সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নিউজ পয়েন্ট ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আজ আপনাদের জন্য গার্মেন্টস ফ্যাক্টরির একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওটি টিএমএস টেক্সটাইল অ্যান্ড গার্মেন্টস লিমিটেডের জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি, ঢাকা ভালুকা ময়মনসিংহ। চলুন ভিডিওটি শুরু করা যাক। জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি, T M textile and garments limited নিম্নলিখিত পদে আকর্ষণীয় বেতনে জরুরি ভিত্তিতে লোক নিয়োগ করা হবে। পদের নাম Sewing supervisor পুরুষ, অভিজ্ঞতা সম্পন্ন পাঁচজন। সুইং মেশিন অপারেটর পুরুষ মহিলা, অভিজ্ঞতা সম্পন্ন একশো জন। কোয়ালিটি ইন্সপেক্টর অভিজ্ঞতা সম্পন্ন পঞ্চাশ জন। প্রয়োজনীয় কাগজপত্র: ছবি পাসপোর্ট সাইজের তিন কপি, স্টাম্প সাইজের এক কপি, চেয়ারম্যান বা কাউন্সিলরের নাগরিক সনদপত্র, ভোটার আইডি কার্ড, জন্ম নিবন্ধনের সনদপত্র, সকল শিক্ষাগত যোগ্যতার সনদপত্র, সকল কাগজপত্রের মূল কপি ও ফটোকপি সাথে নিয়ে আসতে হবে। প্রতিষ্ঠানের আরও বিভিন্ন সুযোগ সুবিধা: মাসের পাঁচ তারিখের মধ্যে বেতন প্রদান, তিনটি উৎসব বোনাস প্রদান, প্রফিট ফান্ড এর সুযোগ সুবিধা, দুপুরে উন্নত মানের ফ্রি খাবারের ব্যবস্থা, ফ্রি চিকিৎসার ব্যবস্থা, বাৎসরিক পারফরমেন্স বোনাস দেওয়া হয়, বাৎসরিক ছুটির টাকা প্রদান করা হয়, বাৎসরিক পিকনিকের ব্যবস্থা রয়েছে। সম্পূর্ণ একশো পার্সেন্ট কমপ্লেন্স ফ্যাক্টরি এবং বাংলাদেশ শ্রম আইন অনুযায়ী সকল সুযোগ সুবিধা প্রদান করা হয়। যোগাযোগ এর স্থান সকাল আট ঘটিকা হইতে কারখানার গেট থেকে লোক নিয়োগ করা হবে। আগ্রহী প্রার্থীগণ প্রয়োজনীয় কাগজপত্র সহ কর্মদিবসে নিম্নলিখিত ঠিকানায় যোগাযোগ করার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। যোগাযোগের ঠিকানা T M textile and garments limited, Kashar Chowrasta, Bhaluka, Mymensingh.